নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য একটা নতুন thaalpos design নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমে thaalpos ডিজাইনটা যেমন আমি তৈরি করি ওই ডিজাইনটাই আমি তৈরি করছি, আর এটা হবে অন্য ডিজাইন, এক কালার দিয়ে। তো সম্পূর্ণ ভিডিও দেখবে, যদি তোমাদের উলের কাজ কিংবা ক্রুশের কাজ পছন্দ হয়, যদি ভালো লাগে বাড়িতে বসে বসে করতে পারবে। আর প্রথমে আমি দুটো লং ক্রুশ নিয়ে নিয়েছি, তারপরে মাঝখানে চেন নিয়ে নিয়েছি, তারপরে আবার লং ক্রুশ দুটো নিয়ে নিলাম, আবার দুটো চেন নিয়ে নিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এভাবে করে আমি সম্পূর্ণটা ভরে দিব। আর এই ডিজাইনটা যদি তোমাদেরকে ভালো লাগে, এক কালারের thaalpos design, তো তোমাদের সুন্দর সুন্দর আঙুলগুলো দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। তো এটা আমি করে নিয়েছি। আবার আমি এখানে আমি দুটো লং ক্রুশ নিয়ে নিলাম, নেওয়ার পর আর একটা নিয়ে নিলাম। তো এভাবে করে আমি একটা ঘরে চারটা করে নিয়ে নিব লং ক্রুশ। তারপর দুটো চেন নিয়ে নিলাম, তারপরের ঘরটাতে আবার আমি দুটো লং ক্রুশ নিয়ে নিলাম। তো এইভাবে করে আমি সম্পূর্ণ ঘরগুলো ভরে দিব। একটা ঘরে চারটা করে আমি লং ক্রুশ নিব। দেখতে পাচ্ছ তোমার ডিজাইনটা তৈরি হচ্ছে। আবার দুটো চেন নিয়ে নিলাম। তো আমি ওটা ভরে নিয়েছি, নেওয়ার পর আবার এখন নতুন ডিজাইন এখানে তৈরি করব আমি। চারটা লং ক্রুশ নিয়ে নেব, আবার তিনটা হলো। নেওয়ার পর একটা চেন নিয়ে নিলাম, চেন নেওয়ার পর আবার একই ঘরে আমি আর একটা লং ক্রুশ নিলাম, আবার দুটো চেন নিলাম। চেন নেওয়ার পর আবার একটা পরের ঘরটাতে আবার আমি চারটা করে নিব লং ক্রুশ। তো এইভাবে করে আমি সম্পূর্ণটা ভর্তি করব। দেখতে পাচ্ছ আমি চারটা নিয়ে নিয়েছি। চারটা নেওয়ার পর ওখানে আমি একটা কিংবা দুটো চেন নিলে হয়ে যাবে। তো ওখানে আমি দুটো চেন নিয়েছি। চেন নেওয়ার পর আমি একই ঘরে আবার আমি দিয়েছি। তো এখান থেকে ডিজাইনটা শুরু হবে।
প্রত্যেকটা ঘরে আমি প্রথমে যে ডিজাইনটা দিয়েছি ওই ডিজাইনটা দিয়ে আমি তৈরি করব। তো এইভাবে আমি সম্পূর্ণটা ভরে তোমাদেরকে দেখাচ্ছি। তো সম্পূর্ণটা আমি ভরে নিয়েছি। তারপরে যেটা আমি মাঝখানে যে আমি একটা চেন নিয়ে যে একটা লং ক্রুশ নিয়েছিলাম ওখানে আমি চারটা লং ক্রুশ নিব। তো দেখতে পাচ্ছ চারটা লং ক্রুশ হয়ে গেছে। তো এবার আমি আবার ওইভাবেই তৈরি করব। একই ঘরে দুটা চেন নিয়ে একই ঘরে একটা লং ক্রুশ দিব। তো দেখতে পাচ্ছ একই ঘরে দুটা নিয়ে নিলাম। যেভাবে প্রথমে আমরা নিয়েছিলাম সেভাবেই আমি করব। এভাবে করে সম্পূর্ণটা করে নেব আমি। এখানে আমি আরও দুটো তিনটে চেন নিয়ে নেব। চেন নেওয়ার পর আবার একটা লং ক্রুশ নিলাম, আবার চেন নিয়ে নেব তিনটা। তো এইভাবে আমি সম্পূর্ণ ডিজাইনটা করে নিচ্ছি। তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ, আর আমি বলে দিচ্ছি, আর তোমরা দেখতে পাচ্ছ খুব সহজে তোমরা এই ডিজাইনটা তৈরি করতে পারবা। আর তোমরা বিভিন্ন ধরনের কালার দিয়েও এটা বানাতে পারবা। আমার হাতের কাছে এক কালারের সুতো ছিল, তার জন্য আমি এক কালারের সুতো দিয়ে বানিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ওই ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পাপড়ি বের করব। তো পাপড়ি আমি কিভাবে বের করি তোমরা অবশ্যই অবশ্যই দেখবা, ভালো করে মন দিয়ে দেখবা। তো পাপড়ি এখানে একটু মানে আমার কাছে সহজ, তোমাদের কাছে কঠিন লাগতে পারে। তো তোমরা দেখো আমি পাপড়িটা কিভাবে তৈরি করছি। প্রথমত আমি ওখানে তিনটা লং চেন নিয়ে নিলাম। তারপরে যে একটা চেনের কাছে আমি চারটা চারটা লং ক্রুশ আবার নিয়ে নিলাম। আর একটা ঘর পর আবার আমি চারটা লং ক্রুশ নিয়ে নিলাম। আর এখানে হবে টোটাল চারটা।
তো একটা ঘর পর পর নিতে হবে, না হলে আবার বেশি ঘর হয়ে গেলে আবার কুচি কুচি হয়ে যাবে। তো এইভাবে করে আমি সম্পূর্ণটা করে নিচ্ছি। তো এখানে আমি চারটা নিয়ে নিয়েছি, তারপরে আমি উল্টিয়ে নিব। উল্টে নেওয়ার পর যেখানে যে আমি চেনগুলো দিয়েছি ওই চেনের সাথে সাথে আবার নিয়ে এই মাঝখানে ঘরটাতে চলে আসব। তো মাঝখানে যে ঘরটাতে চলে আসলাম, ওখানেও আমি চারটা লং ক্রোশের পাপড়ি তৈরি করব। এটা হবে তিনটা, একটা হয়ে গেল, এখন আর দুটো। তো তিনটি হয়ে গেল, আবার আমি উল্টিয়ে নিলাম। উল্টে নেওয়ার পর এবার হবে দুটো। দুটো দেওয়ার পর তারপরে হবে উল্টে নেওয়ার পর আমি যে উপরে চেনগুলো আছে ওই চেনটা দিয়ে কিন্তু সুতোটা এবার করছি আমি। তো এখানে আমি দুটো করে নেব। দুটো করার পর তারপরে একটা থাকবে, একটা করে নেব, করে নিয়ে দেখাচ্ছি। তো ফাইনালি আমি করে নিয়েছি। এভাবে এই thaalposটা এভাবেই তৈরি করতে হবে আর পাপড়ি বের করতে হবে। তো চলো বন্ধুরা, পাপড়ি বের করে দেখাচ্ছি তোমাদেরকে। তো পাপড়ি আমি বের করে দিয়েছি। দেখো thaalpos ডিজাইনটা তোমাদেরকে কেমন লাগছে। যদি ভালো লাগে এই thaalpos ডিজাইনটা, আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা পরবর্তী ভিডিও সুন্দর সুন্দর thaalpos পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের মতো এখানে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আরও সুন্দর সুন্দর তোমাদের জন্য thaalposের ডিজাইন নিয়ে আসার চেষ্টা করব। Bye bye.